আজ থেকে চব্বিশ বছর আগে একটা শীতের রাতে এক মানব আর মানবীর কোল আলো করে এসেছিল আমাদের বাহুবলী Sounak ভট্টাচার্য। হঠাৎ ব্যথা ওঠে পেটে, যে সে ব্যথা নয়, এ হচ্ছে সাংঘাতিক ব্যথা। তার পরের দিন সকালবেলা জন্মায় একটা আস্ত পাঁঠা। আর দু হাজার সতেরো সাল থেকে এই পাঁঠাকে আমি চিনি। এই পাঁঠা নানানভাবে আমাকে বিরক্ত এবং নানান অসভ্যতা করত, তাই আমার পছন্দ ছিল না। কিন্তু যখনই আমি বিপদে পড়তাম তখন এই রাম পাঁঠাটার কথাই আমার মাথায় আসতো। আর এই রাম পাঁঠাটা না থাকলে আমার জীবনে যে কত সমস্যা হতো আর আমি যে কোথায় তলিয়ে যেতাম সে একমাত্র আমিই জানি। তাই পাঁঠা হোক তবুও আমার। আর এই পাঁঠার আজ জন্মদিন, বাহুবলী Sounak ভট্টাচার্যের আজ জন্মদিন। এই দিন আমার জন্য খুবই জন মানে স্পেশাল। তাই শুভ দিন উপলক্ষে আপনারা সবাই কালকে একটা করে হোয়ে প্রোটিন মহাকালীতলায় পাঠিয়ে।